বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদক নীতিমালার খসড়ার অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। প্রতি 2 বছরে একবার বিশ্বজুড়ে শান্তি প্রতিষ্ঠায় যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দেয়া হবে এই পদক। সচিবালয়ে একথা জানান মন্ত্রিপরিষদ সচিব মাহবুব হোসেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তর্জাতিক শান্তি পদকে 50 গ্রাম ওজনের 18 ক্যারেট স্বর্ণ, একটি সনদ ও 1 লাখ মার্কিন ডলার দেওয়া হবে। আগামী বছর থেকে পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া বৈঠকে বাজার তদারকি জোরালো করতেও নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। আর ব্যাটারি চালিত অটোরিকশা চলার অনুমতি দিলেও নির্দিষ্ট বিধিমালা মেনে প্রশিক্ষণ নিয়ে নির্দিষ্ট এলাকায় চালানোর নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। কোনোভাবেই মূল সড়ক বা মহাসড়কে চলতে পারবে না।
Bangladesh ও বিশ্বের যে কোনো প্রান্তে অথবা বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সংস্থাকে নিম্নবর্ণিত মানে কয়েকটি ক্ষেত্রে অবদানের জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পুরস্কার প্রদান করা যাবে।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।